যোগে যোগে অনেক মীরজাফর দেখবেন, অনেক দালাল দেখবেন, এই দালালের কথাগুলোও একটু শুইনা যান।
আওয়ামী লীগ যেভাবে মামলা করছে আমরা সে মামলা করতে চাই না। যদি মামলা হয়ে থাকে আমি আপনাকে কথা দিচ্ছি, সমস্ত মামলা তুলে নেওয়া হবে। যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব।
এই দালালের বাচ্চা কইতাছে আওয়ামী লীগের সমস্ত মামলা তুলে নিব। দালালের বাচ্চারে কইতে চাই, সতেরো বছর যে বিএনপি নেতাকর্মীরা কোর্টের বারান্দা বারান্দা ঘুরলো, ঘরে ঘুমাইতে পারলো না, এগুলো হিসাব কে দিব? এই দালালের বাচ্চা দালাল, আওয়ামী লীগের সাথে গত পনেরো বছর দালালি করে রাজনীতি করছস, এখন আইসস সুলালতি দেখাইতে, সাধু সাজতে। হ্যাঁ, তুই দালালের কারণেই জনাব তারেক রহমান গত দেড় বছরে বাংলাদেশে পা রাখতে পারে নাই। গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশে জনাব তারেক রহমানের আসার কথা ছিল, তুই দালালের কারণে বাংলাদেশে তারেক রহমান আসতে পারে নাই। আজকে আইসা কইতেছে আওয়ামী লীগের সব মামলা তুলে নিব। চোদ্দশো শহীদ হইছে এই বাংলাদেশে গণ অভ্যুত্থানের সময়। মামলা তোর পুটকি দেওয়া বড় হইব, আওয়ামী লীগেরও দেওয়া হইব মামলা ঠিক মতো। মাদার ফাকার।